ইয়া রাসূলুল্লাহ, আমার অভিযোগটা আপনি একটু শুনুন। আল্লাহর নবী কোনো কর্ণপাত করে না। আবারও বললেন, আমার অভিযোগ শুনুন। নবীজি বললেন, যুবক বলো, তোমার কি এমন অভিযোগ? বাবার বিরুদ্ধে কে কেউ কোনোদিন অভিযোগ দিতে পারে? আমার ভাইরা, সাথে সাথে যুবক বললেন, ইয়া রাসূলুল্লাহ, অভিযোগ হলো এই, আমি বাড়িতে ছিলাম না, আমার বাবা আমার বাড়িতে প্রবেশ করার পর 3 দিন তিনটা জিনিস আমার স্ত্রীকে না বলে নিয়ে আসার কারণে আজ সংসারের ভিতরে বহু বহু অশান্তি তৈরি হয়ে গেছে, সংসারটাই যেন নষ্ট হয়ে যায়। আমার ভাইরা আল্লাহর নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবার এই বিচারটা অন্তত আপনি করুন, যাতে সামনে এরকম না হয়। নবীজি বললেন, যুবক এখানে বসো। একজন লোককে বললেন, যাও ওই বুড়া মানুষটাকে ডাক দিয়ে নিয়ে আসো। একজন সাহাবী গিয়ে বুড়া মানুষটাকে ডাক দিলেন যে রসুল এখনই আপনাকে ডেকেছেন। বুড়া মানুষটা বাড়ির থেকে বেরিয়ে পড়েছেন। এ মুসলমান ভাইরা আমার, পিছে পিছে বুড়া মানুষটা যায় আর মনে মনে ভাবে, আহারে নবীজির দরবারে আমাকে কে বিচার দিল নাকি, কেনই যেন নবী আমাকে ডাকলো জানি না। জিজ্ঞাসা করলেন, ও ভাই, নবী আমাকে কেন ডাকছে তুমি কি জানো? কয়, জানি, আমিও নবীর দরবারে উপস্থিত ছিলাম, তোমার ছেলে তোমার বিরুদ্ধে আসে, চুরির অপবাদের, চুরির মিথ্যা চুরির অপবাদ দিয়ে বিচার দায়ের করেছে, তুমি নাকি 3 দিন তিনটা জিনিস তোমার বাবা তোমার ছেলের বাড়ি থেকে না বলে নিয়ে এসেছো, তোমার ছেলে তোমার বিরুদ্ধে চুরির বিচার দায়ের করেছে নবীজির দরবারে। এমন কথা শোনার সাথে সাথে দুই ফোঁটার চোখের পানি ছেড়ে দিয়ে মুসলমান ভাইদের আমার বুড়া মানুষটা পিছে পিছে কেঁদে কেঁদে যায় আর ডাক দিয়ে আল্লাহকে বলে, আমার আল্লাহ, আল্লাহ, যে ছেলেকে কত কষ্ট করে বড় করলাম, যে ছেলেকে আল্লাহ রাতের বেলা ঘুমিয়ে পড়লে বাইরে থেকে কোনো মজা নিয়ে এসে ডাক দিয়ে তুলে সেই সন্তানের মুখে দিয়েছিলাম, কত সুন্দর করে মানুষ করলাম, বড় করলাম, বিয়ে শাদী দিলাম, পৃথক বাড়ি দিলাম, বাগান দিলাম, উট দিলাম, ভেড়া দুম্বা সবই দিলাম। সেই ছেলের বাড়ি থেকে ছোট্ট 3 দিন তিনটা জিনিস আমার পছন্দ হলে নিয়ে আসার কারণে আজকে মানবতার মুক্তির দিশারি রহমাতুল্লিল আলামিনের কাছে বিচার দায়ের করে, আল্লাহ গো, আমার আর বেঁচে থাকতে ইচ্ছা হচ্ছে না গো আল্লাহ। যদি জমিনটা ফাঁক হয়ে যেত আমি বুঝি ভিতরে ঢুকে যাইতাম, তবু বুঝি আমার সম্মানটা রক্ষা হয়ে যেত। কেঁদে কেঁদে নবীজির দরবারে যায়, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে যায়। আল্লাহর আরশে আজিমের দরবারে এই চোখের পানি মঞ্জুর হয়ে গিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে জিবরিলকে বলেন, জিবরিল, দেরি করো না, জলদি করে চলে যাও আমার নবীর দরবারে, আমার বন্ধুর দরবারে গিয়ে এই বিচারের ফয়সালাটা তুমি একটু জানায় দাও। একটা বুড়া মানুষ কেঁদে কেঁদে নবীর দরবারে আসতেছে, তার সন্তান তার বিরুদ্ধে বিচার দায়ের করেছে। আহারে, তুমি বিচারের ফয়সালাটা জানিয়ে দাও। আমার নবীর কাছে যখন বুড়া মানুষটা আসবে, নবী যেন তার চোখের দিকে একটু তাকায় দেখে, চোখ কেঁদে কেঁদে লাল বানায় ফেলেছে। আল্লাহর হাবিবকে তুমি জানায় দিও। আল্লাহ বলেন, আমার হাবিবকে তুমি জানায় দিও। এই বিচারের ফয়সালা হলো যে সন্তানকে যেন বলে দেয়, আমার রাসূল যেন জানিয়ে দেয়, যুবক রে, তোমার তামাম জিন্দেগির ইনকাম যদি তোমার বাবা আর মা তোমার না বলে খরচ করে ফেলে, তবুও তোমার বাবা আর মায়ের ঋণ কোনোদিন শোধ হবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? বুড়া মানুষটা আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। উপস্থিত হয়ে যাওয়ার পর দিনী ভাইরা আমার, আল্লাহর হাবিব বুড়া মানুষটার চেহারার দিকে বারবার দেখেন, সুবহানাল্লাহ, বারবার নবীর চেহারা, নবী বুড়া মানুষটার চেহারার দিকে, চোখের দিকে তাকায় দেখেন, দেখেন চোখগুলি লাল করে ফেলছে, বড় হয়ে গেছে, না জানি কতটা কেঁদেছে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, যুবক রে, হতভাগা যুবক, তুমি কি তোমার মায়ের বাবার বিরুদ্ধে কি করে এই বিচারটা দায়ের করতে পারলে? হে যুবক, এই বিচারের ফয়সালা আমি চিন্তা করার আগে আমার আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিম থেকে এর ফয়সালা দিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবক, আমার আল্লাহ জানাই দিলেন একটু আগে, তোমার বাবা যদি তোমার তামাম জিন্দেগির ইনকামের টাকাগুলি তোমার না বলে খরচ করে ফেলে, তবুও কোনোদিন তোমার বাবার ঋণ তোমার শোধ হবে না। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইটা, অনেক যুবক এমন আছে যে এই বয়সে সে বাবারে কষ্ট দেয়। জোরে বলেন কথা ঠিক কিনা? বাবারে কষ্ট দেয়। আল্লাহর কসম করে বলি, যদি বাবারে কেউ কষ্ট দাও, মারে যদি কষ্ট দাও, আল্লাহর জান্নাত কোনোদিন তোমার ভাগ্যে জুটবে না। আল্লাহর নবী বর্ণনা করেন, হুয়া জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাবা এবং মা তোমার জান্নাত কিংবা তোমার জন্য জাহান্নাম। মুসলমান ভাইরা আমার, আজ থেকে কয়েক বছর আগে পটুয়াখালী জেলার বাউফল থানায় ওয়াজ করার জন্য গেলাম। মাসুয়াখালী ইউনিয়ন নামে একটা দাখিল মাদ্রাসায় ওয়াজ করতেছি। মার বাবার খেদমত সম্পর্কে কিছু কথা বলতেছিলাম। ওয়াজ শেষ করে স্টেজ থেকে নামবো, দৌড় দিয়ে একটা যুবক এসে হাতটা জড়ায় ধরে বলল, হুজুর, আল্লাহর হস্তে আমার জন্য একটু দোয়া করবেন, আর আমার একটা ঘটনা আপনি শুনে যান। আমি বললাম, বলো বেটা, বলো ভাই, কি হয়েছে তোমার, তুমি কেন দৌড় দিয়ে আসলে? খান্দেয়ার বলে, হুজুর আমরা দুইটা ভাই, বাবা মারা গিয়েছে, মা আমাদের সঙ্গে আছে। আমি ঢাকায় গার্মেন্টসে কাজ করি, মা আমার কাছে খায়, আর বড় ভাইটা আমার সংসারে বাড়িতে থেকে মাঝে মাঝে এই সমিলের ভিতরে কাঠ ফাড়ে, মাঝে মাঝে আবার অন্য অন্য কিছু কাজ করে। হুজুর এবার গম বানানো হয়েছিল, এই গম কাটার পর গমের ভাগ করতে গিয়ে মাছ মাত্র 2.5 কেজি গম নাকি মা জননী বড় ভাইয়ের ভাগ থেকে একটু বেশি নিয়েছে। এইটার উপর কেন্দ্র করে ঝগড়া তৈরি হয়ে যায়, গালি গালাগালাজ মাকে করে। এক পর্যায়ে জননী মা ছিল বসা, মা দুই এক কথা বললে ওই ভাই দৌড় দিয়ে সে পা দিয়ে মায়ের মাথায় কোমরে একটা লাথি দিলে মা জমিনে পড়ে যায়। কান্দের বলে, হুজুর মা জমিনে পড়ার পর বলছে, আল্লাহ আর উঠতে চাই না গো, জমিন যদি একটু তুমি ফাঁক করে দিতে এখানে ঢুকে যাইতাম। মুসলমান ভাইরা আমার, এইভাবে যখন কান্না শুরু করে দিয়েছে, আল্লাহর আরশে আজিমের দরবারে এই কান্নার আওয়াজ পৌঁছে গেছে হয়তো। কান্দার বলে, হুজুর, তারপরে দিন সমিলের ভিতরে কাজ করার জন্য যখন ভাই চলে গিয়েছে, কাজ করতে গিয়ে ওই দিন বিসমিল্লাহ নাকি ভুলে গিয়েছে, বিসমিল্লাহ পড়ে নাই। আর ওই মিলের মধ্যে কেমনে করে ডান পা ঢুকে গেলে, ওই করাতের ভিতরে ঢুকে গেলে এমনি করে তার পা কেটে ওখানেই পড়েছিল। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দেন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষের আমি তোমাদের নির্দেশ দিয়েছি, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করবে, ইল্লা ইয়াহু, তোমরা আল্লাহর ইবাদত করবে, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আর আল্লাহর ইবাদত করার পর তোমাদের দায়িত্ব হলো তোমরা তোমাদের পিতা মাতার সেবা যত্ন করবে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আজকে বাঙালি দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, মা থাকতে মারে চিনল না, বাবা থাকতে বাবারে চিনল না।
ওই যুবকটা বলে, হুজুর, পা প্লাস্টার করা হয়ে গেল, অপারেশন করা হলো, 17 দিন পর্যন্ত হাসপাতালে ভর্তি থাকার পর আবার পুনরায় একটা টেস্ট পরীক্ষা করে দেখা গেল পায়ে পচন ধরা শুরু হয়ে গিয়েছে। ডাক্তার এবার বলছে ওই পাটা রানের এখান থেকে কেটে দিতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ কথা শোনার পর নাকি ওই যুবক বলেছিল, তার ভাই নাকি বলেছিল, আর দেরি করো না, আমি বুঝতে পেরেছি এই পা আমার দেহে থাকার আর উপযুক্ত না, কারণ এই পা দিয়ে আমি আমার মারে লাথি দিয়েছি। জোরে বলেন নাউজুবিল্লাহ। এ মুসলমান ভাইদের আমার, এই জায়গায় অনেক মা পর্দার আড়ালে রয়েছেন যারা মা নাই, অনেক বাবা রয়েছেন, এখানে অনেক ভাইজান রয়েছেন, যুবক তরুণেরা রয়েছেন যারা বাবা নাই। মা বাবা যারা নাই সে জানে মা বাবা কত বড় আপন জিনিস। মা বাবা কত বড় আপন জন, মায়ের মতো আপন, বাবার মতো আপন এই পৃথিবীর জমিনে কেউ হয় না। এই জন্য মাঝে মাঝে আমি বলে থাকি, বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যায় ছিঁড়ে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো আজ দিবানিশি অশ্রুতে যাই ভিজে। তোমার মতো আপন কেহ পাই না তোমার খুঁজে, তাই তো আজ ঘুমের ঘরে অশ্রুতে যাই ভিজে। সুখে থেকো পরম সুখে জান্নাতের ভিতরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা।